হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উনি মিম্বরে উঠতেছিলেন এবং তিনবার উনি আমিন আমিন বললেন। তখন উপস্থিত সাহাবীরা তাকে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর রাসূল, আপনি এরকম আমিন আমিন বললেন, এর রহস্য কি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জিবরাইল আলাইহিস সালাম এরকম এসেছিলেন, তো উনি তিনটা দোয়া করেছেন, আমি সাথে সাথে আমিন বলেছি। তো উনি বলেছেন যার পিতামাতা যে কোনো একজন জীবিত আছে এবং সে তাদের সেবা করতে পারল না এবং জান্নাত অর্জন করতে পারল না, তার ধ্বংস হোক। তো আমি বলেছি আমিন। এরপর উনি বলেছেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে এই যে রমজান আসতেছে কিছুদিন পরে, যে রমজান পেল কিন্তু সে তার গুনাহকে মাফ করাইতে পারল না। তো আমি বলেছি আমিন। তো আরেকটা দোয়া করেছেন যে আমার নাম শুনলো এবং দুরূদ পড়লো না সে ধ্বংস হোক। তখন আমি বলেছি আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধ্বংসের দোয়ায় আমিন বলেছেন সেটা থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।